মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনলাইনে তো ভাই সবাই চেনে আপনাকে,
জি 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 ইনশাল্লাহ, ছোট মানুষ কম বেশি সবাই চেনে ইনশাল্লাহ।
তারপরে একটু পরিচয় দিয়ে দেন দর্শকদের।
আমার নাম মানিক, সোনিয়া dairy farm, আর আমার থানা ঈশ্বরদী। আপনি হচ্ছে দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসলে হবে, মুলাডুলি।
আচ্ছা, এক কথা মুলাডুলি বাজারে আপনার খামারের অবস্থান।
না জি জি জি, বাজার থেকে একটু দূরে আর কি।
আচ্ছা, আর মোটামুটি তো কাজ, আচ্ছা মোটামুটি তো অনেক কয়টা গাভী সংগ্রহ করছেন আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি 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 জি।
কয়টা গাভী আজ দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করবেন?
গাভী আছে আমার কাছে 15-20টা, কিন্তু আমি দেখাবো মাত্র 7টা।
7টা গাভী দেখাবেন।
জি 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 হ্যাঁ, বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে,
7টায় কি বাচ্চা সহ থাকবে? আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম চায় সে সেরকম ভাবে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে। ছোট বড় সব রকমের গরু আছে ইনশাল্লাহ।
মানিক ভাই এখন তো অনলাইনে প্রতারণা প্রচুর বেড়ে গেছে ভাই।
জি জি জি, প্রতারণা বাড়িতে আসলে আপনারা গাভী কিনেন, শর্ট করে আসেন, নিয়ে চললেন। আপনারা 2 দিন থাকেন, থাকি দুধ দোয়ান, দেখি শুনি যাচাই বাছাই করিলেন, ঠিক আছে।
জি, সব থেকে ভালো হবে
আমরা দুধের জন্য, আমরা 2 টাকার জন্য দুধ একটু সবকিছু বাড়াই বাড়াই বলা, সব ব্যাপারই বলবে। আমি না, আমিও বলবো, আমি বলবো না তা না, আমিও বলবো। অতএব আপনি কারোর কথা না নিয়ে সরজমিনে আসবেন, আসি দুধ দোয়াবেন, গাভী দেখবেন, দাঁত দেখবেন, বাছুর দেখবেন, দেখি শুনি যাচাই করে নেবেন। কারোর কথাই যাওয়ার দরকার নেই। একটা গাভী বেচার জন্য একজনা সুদ করলে আরেকজনা এ ভালো বলবে, আমি আমারটা ভালো বলবো, আপনারটা আপনি ভালো বলবেন, এটা স্বাভাবিক বেচার জন্য।
অবশ্যই। মানিক ভাই আজকে আপনার কাছে কত লিটার দুধের গাভী সর্বোচ্চ?
সর্বোচ্চ 33 লিটার দুধ আছে, আর নিচে আপনার 15-16 আছে।
আচ্ছা, 16, 15 থেকে 33 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 হ্যাঁ, খাওয়া থাকা সব আমার খরচ, তার এক টাকাও খরচ করা লাগবে না।
খামারে তো থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
আমার এখানে আল্লাহ ডাল ভাত যাই খায় থাকবে, থাকি দুধ দহন করে দেখে নেবে।
বেশি কথা ফার্স্টে মানিক ভাই বাড়াবো না, চলেন গরুগুলো এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
মানিক ভাই 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডি গাভী, সাদা কালো রঙের, কালো অংশ বেশি আছে, বাচ্চা সহ।
জি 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 জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান যাতে।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সির একটু খরচ আছে।
Jersey cross.
জি জি জি, এটা আপনার রেড ফিজিয়ান বাচ্চা, লাল পাখরা আর কি, আমরা বলি রেড ফিজিয়ান, বকন বাচ্চা।
এদের সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা বলছিলেন? আচ্ছা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাই তো ভবিষ্যৎ এক কথায়।
জি জি, বকনা বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা লাগে, আল্লাহ যদি বাঁচা লাগে ইনশাল্লাহ ভবিষ্যৎ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আপনার আজকে হচ্ছে 9 দিন হচ্ছে।
9 দিন। এই লাভিটা তো এখনো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ 9 দিন। হ্যাঁ লাভই আছে। একটা গরুর বাছরের 12-13 দিন না হলে লাভই পড়ে না।
আচ্ছা, 9 দিন বাচ্চার বয়স, 9 দিনে দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ আপনার দ্বিতীয় বিয়ান তো, প্রথম বিয়ানের দুধ আসে না, দ্বিতীয় বিয়ানের গরু দুধ অলরেডি আপনার 16-17 চলে আসে।
16-17, একদম গ্যারান্টি সহকারে গরুগুলো দিবেন।
হ্যাঁ 16-17 একদম গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি, মুখে না, একদম সারা বাংলাদেশ যেটা বলবো এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা, একদম জেনুইন 17 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক হাত ছেড়ে এদিক ওদিক হতে পারে, গাভী গরু এক হাত ছেড়ে এদিক ওদিক হতে পারে ইনশাল্লাহ।
জি জি জি,
আর তারপরে মানুষ আসি সরজমিনে আসি, আমার মুখের কথা না, সরজমিনে আসবে, আসি দেখি নিবে, ঠিক আছে।
মানিক ভাই চামচাগুলো দর্শক দেখেন।
আর হ্যাঁ, এই দেখেন চামড়াটা, এই দেখেন রসুনের চুচা কাগজ, বুঝছেন?
জি
আর গাওটা অনেক নরম, সফট খুব। গাই গরুর যে বৈশিষ্ট্য সেটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন পিছনে উলান টোলান তো ভালোই আছে, মানে মহিলা পুরুষ সবাই লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষ দোয়াতে পারবে, স্বাদ বাদ কিছু লাগে না, অনেক স্বাদ না, বুঝছেন?
জি জি, অনেক শান্তশিষ্ট, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
অনেক স্বাদ না, হ্যাঁ কিচ্ছু বলে না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
মানিক ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আসলে দর দাম বেশি চাবো না, এটা আপনার দাম পড়বে 1,85,000 হলে বিক্রি করে দেবো।
1,85,000।
হ্যাঁ 1,85,000।
17 লিটার দুধ, সাথে সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17 লিটার দুধ, সুন্দর বকন বাচ্চা, কোনো ভাই যদি লাই 1,85,000 দাম পড়বে।
জি, দাম দরের সুযোগ থাকবে সীমিত,
হালকা কিছু সম্মানী খাতিরে কিছু করা যাবে, এর চেয়ে বেশি কিছু করা যাবে না।
মানে প্রত্যেকটা গাভীতে কম বেশ করে আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প সীমিত কিছু দরদাম করতে পারবে।
যে দর্শকই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে।
হ্যাঁ, দেখে শুনি যাচাই বাছাই করে আমার এখানে থাকবি থাকি, দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ইনশাল্লাহ।
মানিক ভাই গাভীটা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 2।
জি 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 জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন সাদা রঙের, এটা বিগ বডির গাভী বলা চলে। এটা কি জাতের মানিক ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাই? দুই দাঁত। দুই দাঁতের গাভী, এটা কি বাচ্চা আছে সাথে?
না, এটা বাচ্চা দেয় না, বাচ্চা দিবে এখনো 10-12 দিন টাইম আছে, বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এক কথা এটা প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট গাভী, এটা এখনো আপনার 20-25 দিন টাইম আছে।
এটা কত মাস প্রেগনেন্ট আছে?
জায়গা কত দেখেন, উলানের জায়গাটা দেখেন দর্শকে, হ্যাঁ জায়গা কত, ঠিক আছে।
জি, অনেক জায়গা আছে।
এত জাতমানের গাভী, গাভী তো আমরা হাজার হাজার সংগ্রহ করি, কিন্তু এত জাতমানের গাভী আসলে খুব সচরাচর খুব কম পাওয়া যায়, খুব জাত গরু।
জি, খুব জাতের গাভী এটা, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন
জি জি জি, এটা দর্শক দেখলে বুঝতে পারবে, আমি বললে তো হবে না, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
বড় সাইজের একটা গাভী। এটা কত নাম্বার বাচ্চা মানিক ভাই?
হ্যাঁ, বিগ সাইজের গাভী। এটা আপনার প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথমবারের মতো বাচ্চা। প্রথমবারে গাভী তো অনেক বড় সড়ো বডি রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক বড় বডি হয়েছে, দুইখান দাঁত কে বলে।
পিছনে জায়গা কেমন আছে যা টানে দেখাইতে
অনেক জায়গা, অনেক জায়গা দেখেন দর্শকে, অনেক জায়গা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। তো আপনাদের একটা আইডিয়া ক্ষেত্রে দুধটা কেমন নামতে পারে এই গাভীটা থেকে?
এটা আসলে আপনার এটা গাব গরু ভাই বলা ঠিক না, ঠিক আছে, জাত মান ভালো আছে, দর্শক একটা আইডিয়া করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি
আমি 20-22টা মুখে বললে তো হবে না, আর আমি বলে দিলাম যে উনি পালো না, তাহলে একটা খারাপ দেখা যায় না।
আচ্ছা, জি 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 জি, আপনি
আমার কথা এটা গাব গরু সরজমিনে আসবে, এখনো আমি দোয়াইনি এটা যে আন্দাজে বলবো 20টা 25টা, হ্যাঁ চাপা মারলাম বেচার জন্যে, চাপা মারি তো লাভ নাই।
জি জি জি
এটা গাব গরু, এটা এমন আছে, কোনো ভাইয়ের ভাল লাগলে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মানিক ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাবো না, এটা আলোচনা সাপেক্ষে থাকবে এই গরুটা।
মানিক ভাই আলোচনা রাখা যাবে না ভাই, দাম যেটাই হোক না কেন, আপনাদের গাভীর দাম 5 লাখ টাকা হয় সেক্ষেত্রে আপনার দাম চাইতে হবে, দর্শকরা দাম দর করে নিবে আপনার কাছ থেকে,
না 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 না, এটা আলোচনা সাপেক্ষে, এই গরুটা আলোচনা সাপেক্ষে থাকবে, সব গরুর দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব কিছু দাম দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব গরুর দাম দেবো।
আচ্ছা, এইটা কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় বড়সড় একটা গাভী, তাহলে অবশ্যই মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
মানিক ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বার দেখাই।
সিরিয়াল নাম্বার 3, মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, মাঝারি সাইজের বাচ্চা সহ গাভী।
জি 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 জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী মানিক ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন, গলাটা চিকন, কানগুনা ছোট, মাথাটা ছোট, ঠিক আছে, যা হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
জি আচ্ছা, যেসব হলস্টিয়ান গরুর বৈশিষ্ট্যগুলো থাকে সবগুলো,
আচ্ছা, চামড়াটা দেখেন একদম রসুনের চোষা, কাগজ কাগজ, হ্যাঁ হ্যাঁ, কাগজের মতো।
জি জি জি, একদম কাগজের মতো পাতলা না? দর্শক ভাই দেখতেই পাচ্ছেন। দাঁতে বলছেন কয়টা এটা মানিক ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত, সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে আপনার হচ্ছে 6 দিন।
6 দিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পরিপূর্ণ আসে না, আরো আসবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে আরো 2-100 বাড়বে ইনশাল্লাহ।
6 দিনের দুধ এখন পরিপূর্ণ চলে আসছে। 6 দিনে আপনি কেমন পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পানি আছে, দেখেন এখনো পানি আছে, ঠিক আছে।
জি, এখনো পানি আছে।
হ্যাঁ, এখনো পানি আছে, বাছুরের লাভে আছে, ঠিক আছে।
জি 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 জি।
এটা পরিপূর্ণ আসে না তো সকালে আপনার 10 লিটারের মতো চলে আসে অলরেডি।
সকাল বিকাল মিলে গ্যারান্টি কেমন থাকবে মানিক ভাই?
সকাল বিকালে এটা আপনার 16টা গ্যারান্টি থাকবে।
16 লিটার।
হ্যাঁ, 16 লিটার গ্যারান্টি থাকবে।
দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
জি জি, 1,85,000।
বাচ্চা সহ 16 লিটার দুধ, বকনা বাচ্চা, 1,85,000।
জি জি, 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
দাম দরের সুযোগ থাকবে মানিক ভাই?
না, সীমিত কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা, সীমিত কিছু সম্মানই করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানিক ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়াল নাম্বার 4, মানিক ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বিগ বডি গাভী।
জি
ভাই এটা কি জাতের?
জি জি, ডবল বডির গাবি। এটা আপনার মহিষী অস্ট্রেলিয়া বলে কেউ কেউ।
মহিষী অস্ট্রেলিয়া।
হ্যাঁ
এই ভাই এইসব গাভী তো আমাদের গ্রাম বাংলায় আগে প্রচুর চাহিদা ছিল, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, আর দেখুন না দুধের গরু, এগুলো অনেক দুধ হয় গরুটার, আসলে খুব দুধের গরু, এখনো বর্তমান অনেক দুধ।
দুধের গাভী হয়। আচ্ছা আচ্ছা,
যে কোনো মানুষ যদি নেয় আমার থেকে এই গরুটা আপনার 27টা, আমি 26টা 27টা দোয়াই দেবো, মুখে না।
এখন দোয়াই দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দোয়াই দেবো, সরজমিনে আসবে, আসি 2-3 দিন থাকি দোয়া নেবে, ঠিক আছে।
26 থেকে 27 লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ, দোয়াই নেবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি জি, এটা 4 দাঁত, ষাঁড় বাচ্চার সাথে।
দাঁতে কয়টা মানিক ভাই? 4 দাঁত, সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন মানিক ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আস্তে আস্তে 9 দিন।
9 দিন।
হ্যাঁ, লাভে আছে দেখেন।
আচ্ছা, 9 দিনে দুধ পাচ্ছেন 26 থেকে 27, একদম দোয়াই দিবেন।
দোয়াই দেবো, দোয়াই দেবো, দোয়াই দেবো। দ্বিতীয় বিয়ানের গরু, দ্বিতীয় বিয়ানের গরুর জন্য দুধ চলে আসে। যদি আপনার প্রথম বিয়ান হলে প্রথম বিয়ান দুধ আসতে দেরি হয়, ঠিক আছে।
জি জি জি, তলামলা তো বেশ ভালোই দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ আরো অনেক বড় হয়। সকালবেলা দুধ মানে দোয়ালে মানুষ আছে, মুখে তো সকলে আমরা বলি বেচার জন্য তো দুধের কেউ কম বলি না, ঠিক আছে, সবাই অনেক বলে, কিন্তু আমার গরুগুলো আসবে সরজমিনে আসি দুধ দহন করে দেখি নিলে তাহলে উনি হচ্ছে বুঝতে পারবে, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দুধ দেখবে, জাত দেখবে, মান দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে অনেক কিছু বলা যায়, বাস্তব বড় কঠিন জিনিস, ঠিক আছে, মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়।
জি জি জি, সব, জি সব দিক দেখে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানিক ভাই দামটা কেমন চাচ্ছিলেন 4 নাম্বার গাভিটার?
এটা দাম চাচ্ছি হচ্ছে আপনার বেশি দাম চাবো না, এটা দাম পড়বে 2,90,000 টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, 90,000, 2,90,000 টাকা।
জি জি জি, একটা 26 লিটার দুধ, এই গরুটার কেরাম দাম দর্শকও জানে, মুখ দিয়ে আমি বললাম দুধের কথা, গরুর উলানে দুধ নাই, আমি মুখ দিয়ে চাপা মারলাম তাহলে তো হলো না, হলো?
জি আচ্ছা আচ্ছা, না না কখনোই না,
আমি বেশি বেশি কথা বলবো না, আমার জিনিসে কথা বলবে, ঠিক আছে?
অবশ্যই ভাই, যে দর্শককে আসুক দেখে শুনে যাচাই করে।
এটাই হলো কথা। অবশ্যই। আর গাভী গরু যে যেখান থেকে লিখ অবশ্যই সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা মানিক ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী 5 নাম্বারটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 5, মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটা বড় সড়ো গাভী, সাদা কালো রঙের, এটা মাত্র 2 দাঁতের।
এটা বিগ বডির গাভী, এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত। হ্যাঁ দুই দাঁতের গরু,
আচ্ছা 2 দাঁতে এত বড় সড়ো গাভী, মানিক ভাই দাঁত কিন্তু ধরে দিতে হবে ভাই।
বিশাল বিশাল গাভী, বিশাল গাভী। অবশ্যই দাঁত ধরি দেখি শুনি যাচাই করে নিবি। দুধ আছে 22টা, দোয়াই দেবো এই গরুটা।
আচ্ছা একদম 22 লিটার গ্যারান্টি তো সবাই দেয় ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকবে। না হলে গাড়ি ভাড়া সব মুখে না, আমি কাগজে কলমে যদি কেউ গ্যারান্টি নিচ্ছে আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা কাগজে কলমে, বালতিতে গ্যারান্টি দিবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ কাগজে কলমে গ্যারান্টি দেবো। না না বালতিতে মুখে না, সরজমিনে আসবে, আমার এখানে দুধ দোয়াবে, তারপরেও গ্যারান্টি যদি চাই গ্যারান্টি, না হলে গাড়ি ভাড়া সহ সারা বাংলাদেশ যেখানে যাবে ঘুরত নিব।
আচ্ছা দুধ না মিললে আপ ডাউন ক্যারিং খরচ আপনার।
হ্যাঁ হ্যাঁ আমার তার কোনো একটা আপনার হচ্ছে এটা হচ্ছে দুই দাঁত।
দাঁতে দাঁতে কয়টা বলছেন? 2 দাঁত, সাথে কি বাচ্চা মানিক ভাই?
হ্যাঁ সাথে আপনারা দেখেন হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা, এটা পরিপূর্ণ, এটা আপনার 20 দিন হয়ে গেছে।
বাচ্চা বয়স কতদিন? 20 দিন। 20 দিনে মানিক ভাই দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা বলবো না, একদম পরিপূর্ণ চলে আসছে দুধ। আর উলানটা দেখেন না, উলানটা এই দোয়ানির পরে এক কাঁচা উলান থাকবে না।
এক
এই যে উলান দেখছেন না, ধামার মতো একটু উলান থাকবে না।
জি
সরজমিনে আসবে যদি একটু উলান থাকে এর, তো গরুটা আমি মাংনা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আসলে উলান পালান কিন্তু গাভীগুলোর মাশাআল্লাহ খুব ভালো আছে
মুখে চাপা মারবো না, যেটা বাস্তব ওটাই বলবো, ঠিক আছে? ভালো আসলে জায়গা না থাকলে দুধ হবে কিন্তু, যার যেমন জায়গা তার সেমন দুধ হবে। আর লাভি কম্বল কিচ্ছু নাই, গলাটা হাঁসের মতো চিকন, দেখেন দর্শকে, গলাটায় কোনো কম্বল নাই, লাভই নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি
অরিজিনাল যে গরু দর্শক দেখলে বুঝতে পারবে। হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 22টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
মানিক ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই? দাম কেমন চাচ্ছেন? 22 লিটার দুধের গাভী দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আমি 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ 2,35,000 টাকা।
দাম দরের সুযোগ থাকবে?
না না কোনো দরদামের সুযোগ থাকবে না, 500-1000 কম বেশি দেওয়া যাবে।
আচ্ছা সীমিত কিছু কম বেশ করে মানে আহামরি কিছু না। তারপরে
না না আমার কিছু কম হবে না, কিছু সম্মানী খাতিরে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা তারপরে যে দর্শকই নেবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই আমার এখানে আসবে, দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
মানিক ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মানিক ভাই 6 নাম্বার সিরিয়াল আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী, শিং সারা গাভী।
জি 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 এটা মুন্ডি জাতের।
এরা কি জাতের? মুন্ডি, অরিজিনাল মুন্ডি না?
হ্যাঁ হ্যাঁ অরিজিনালে দেন কোনো ঝুটি ঝুটি আছে, দেন ক্যামেরা মারি দেখেন দর্শকে, অরিজিনাল ঝুটি আছে, ঠিক আছে? ঝুটি যাক বলে, ইন্ডিয়ান যাকে বলে, মুখে বললে তো হবে না, মুখে তো সকলে বলে ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান, তো মুখে বললে হবে না।
জি
ইন্ডিয়ান মুন্ডির যে বৈশিষ্ট্য, কানগুনা ছোট, গলাটা চিকন, হ্যাঁ চামড়াটা একদম রসুনের চুচার মতো, দেখেন কাগজ রসুনের চুচার মতো, দেখছেন একদম কাগজ।
আচ্ছা এতই শান্তশিষ্ট, আপনি যেখান সেখান হাত দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ যেখানে যে মা বোন যেখানে ইচ্ছা সেখানে বসতে পারবে, একটা পা তুললে কিচ্ছু বলে না, এত স্বাদ না, ধার বান ছেলো পাইপের মতো, বদনার ললার মতো বাড়ায়, ঠিক আছে? চারটি বান চার জায়গায় 8 হাত পর পর, এই উলানটা দোয়া দিলে কিচ্ছু থাকে না, সিটি হয়ে যায়, একদম কিচ্ছু থাকবে না, সিটি হয়ে যাবে।
জি একদম চিটে হয়ে যায়, একদম অরিজিনাল মুন্ডি গাভী।
অরিজিনাল মুন্ডি যাকে বলে, এটা দর্শক সরজমিনে আসবি, আসি দেখি নিবি।
আচ্ছা দাঁতে কয়টা গাভীটার?
এটা আপনার চার দাঁত, এটা বাচ্চা আপনার হচ্ছে বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন।
মানিক ভাই বাচ্চা কি বাচ্চা আছে? এই বাচ্চাটা দেখি মানিক ভাই, সরেন। ব্ল্যাক কালারের একটা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বয়স কতদিন হয়েছে মানিক ভাই? বয়স কেমন বাচ্চাটার?
এটা বয়স আজকে আপনার 18 দিন হচ্ছে।
18 দিন। দুধ কি পরিপূর্ণ চলে আসছে?
হ্যাঁ, 18 দিন। হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে আসছে, 26টা গ্যারান্টি থাকবে এটা।
পরিপূর্ণ দুধ
হ্যাঁ হ্যাঁ, 26টা গ্যারান্টি সারা বাংলাদেশ যেখানে যাবে 26, যদি 100 লাখ কম হয় ঘুরত নেবো এই গরুটা।
আচ্ছা, আপনি কিন্তু প্রত্যেকবারই বলতেছেন দুধ কম হলে গাড়ি গাভী গ্রোথ নেবেন, কিন্তু দর্শকরা কিন্তু এই ভিডিওটা রেখে দিবে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, গাবি ঘুরত নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লিখে দিবি, প্রমাণ হিসাবে লিখে দিবি। আমি যেটা বলছি এটা প্রমাণ হিসাবে ইনশাল্লাহ লিখে দিবি।
আচ্ছা, দুধ না মিললে আপ ডাউন সারা বাংলাদেশ ক্যারিং খরচ আপনার।
হ্যাঁ হ্যাঁ, মুখে না সরজমিনে আমি যেটা বলছি বাস্তব ওটাই ভিডিও লিখে দিবি তারা।
জি মানিক ভাই, দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমি হচ্ছে বেশি দরদাম করবো না, আসলে দাম চালে অনেক দাম চাওয়া যায়, ঠিক আছে?
জি
একদম বেচা কিনা দাম চাবো, ঠিক আছে?
জি ভাই,
দাম চালে 4 লাখও চাওয়া যায়, 5 লাখও চাওয়া যায়।
জি
একদম সীমিত দাম পড়বে 3,40,000 টাকা হলে গরুটা বিক্রি করবো, এক টাকা কম হলে বেচবো না।
3,40,000।
জি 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 জি।
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা, দাম দরের সুযোগ থাকবে গরুটাতে?
না না, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
মানিক ভাই, এটা কম বেশ করতে হবে, কারণ ভাই সব দোকানে বাটার দোকানেও ডিসকাউন্ট থাকে।
না না না, কোনো কম বেশ করা যাবে ওই তো 500-1000 সম্মানী খাতিরে করা যাবে।
আপনি গাভী
কোনো ভাইয়ের যদি ভাল লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার 7, মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন।
জি জি জি,
মনে হয় ভাই এটা শিরা কালেকশন, এই খামারের শিরা ভাই।
শিরা, হ্যাঁ শিরা কালেকশন সর্বোচ্চ বড় গরু। আমার মাথা উঁচু উঁচু দেখছেন, খেয়াল করে দেখেন, এত বড় গরু ভিডিও বোঝা যায় না, এরা সরজমিনে আসি দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি, এটা হলো সিরিয়ালের 7 নাম্বার গাভী।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আমি উঁচার পাশ দাঁড়াই আছি।
আচ্ছা মানিক ভাই, আপনি ওই পারে দাঁড়ান, তা উষার পারে কিন্তু দাঁড়ায় আছেন, আপনাকে দেখাই যাচ্ছে। হাত ওঠান, হাত ওঠান, হাত তোলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দর্শকরা দেখেন মানিক ভাইয়ের হাত দেখাই যাচ্ছে না, এরকম কোয়ালিটি, এত বড় সড়ো গাভী।
বিশাল গাভী।
এই গাভীটার বয়স কেমন মানিক ভাই?
এটা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
4।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা তো মায়ের মতোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মতোই হয়েছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বয়স আজকে আপনার 18 দিন।
18 দিনে দুধ মানে
18, হ্যাঁ, দুধ চলে আসে পরিপূর্ণ দুধ।
দুধ কেমন পাচ্ছেন এটা?
এটা আমি সারা বাংলাদেশে এটা 33 লিটার গ্যারান্টি থাকবে।
33 লিটার।
হ্যাঁ, 33 লিটার গ্যারান্টি থাকবে।
মানিক ভাই কি গ্যারান্টি দিচ্ছে?
আমি 40 45 ওইসব বাজে কব না, যেটা পাচ্ছি যেটা পাবো, যারা দর্শক দেখলে বুঝতে পারে গরুটা অনেক বড় গরু, ঠিক আছে?
জি,
এটা 33 লিটার সারা বাংলাদেশ যেখানে থাকবে গ্যারান্টি থাকবে।
একদম সারা বাংলাদেশে এই গাভীটাতে 33 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মুখে না, এটা বিশাল গাবি, দেখেন না কত বড়, আপনি লম্বা কত বড়, এখান থেকে কয় ফুট হবে একটা আইডিয়া করেন না, আপনি নিজে একটা আইডিয়া করেন কত লম্বা এই গরুটা।
জি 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 জি, অনেক বড় সড়ো গাভী।
বিশাল গাবি, এত বড় গাবি সচরাচর খুব কম পাওয়া যায়, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর যে উলানটা দেখছেন, দোয়া দিলে কিছু থাকে না, চিটি হয়ে যায়। আমি যে মুখ দিয়ে বললাম 33 লিটার দুধ, এটা জায়গা তো থাকতে হবে 33 লিটার দুধ দেওয়ার, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা মানিক ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন?
তিনবার গরুটা দোয়াই, ঠিক আছে? এটা আমি দাম চাবো না, আলোচনা সম্পর্কে থাকবে এই গরুটা।
মানিক ভাই আপনি কিন্তু বলছেন একটা দাম চাবেন না ভাই, এখন দুইটা হয়ে গেল ভাই, এটা দাম চাইতেই হবে মানিক ভাই।
না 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 না, দুইটা, হ্যাঁ দুইটা হয়ে গেল। এই আমার ভুল হয়েছে, এই দুইটা গরুর দাম চাবো না, সরজমিনে আসবে, দুধ দেখবে, তারপর দরদাম করবে।
তো দাম কিন্তু ভাই একজনের কাছে এক এক দাম চাওয়া যাবে না, সবার কাছে এক দাম চাবেন, সবার কাছে এক দাম চাবেন, খামারি এসে দেখে শুনে নিতে পারবে।
না না, সবার কাছে এক দাম চাবো ইনশাল্লাহ, এক দামই চাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
সাইড করে দেন, 8 নাম্বারটা দেখাই।
মানিক ভাই, তো আমরা খামার আসার পরে মোটামুটি 7টা গাভী দেখাইলাম।
জি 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 জি, গাভী আছে 15-20টা গাভী আছে, কিন্তু অত দেখাবো না, মাত্র 7টা দেখাবো।
এদের সাইড থেকে শুরু করে একদমই লট আকারে
হ্যাঁ হ্যাঁ, লটে দেখান দর্শক আসি সরজমিনে আসি থাকি দেখি নিতে পারবে ইনশাল্লাহ।
7টা গরু মাশাআল্লাহ খুব সুন্দর পার্সেন্টের গাভী।
জি জি,
তো এগুলো গাভীগুলো নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে মানিক ভাই আসতে?
সুবিধা থাকবে, আমার এখানে আসবে, থাকবে 2 দিন 3 দিন থাকি, দুধ দহন করি দেখি শুনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা
আমি মুখে কিছু বলবো না, মুখে তো অনেক কিছু অনেকজন বলে, ঠিক আছে।
জি ভাই।
আমার কথা সরজমিনে আপনারা আসবেন, আসি গাভী গরু দেখবেন, দেখি যাচাই বাছাই করি তারপরে আপনারা নেবেন।
আচ্ছা, সরজমিনে খামারে এসে দেখে শুনে।
হ্যাঁ, দুধ দোয়াবেন মুখ দিয়ে, যে আমরা দুধ বলি থাকি, এই দুধগুলো অ্যাকুরেট আছে কিনা মুখে তো আমরা সবাই বলে থাকি, দুধের কোনো বিকল্প নাই।
জি ভাই,
তা আমার কথা, আমার গরুর দুধ আছে কিনা সরজমিনে আসবেন, দুধ দোয়াবেন, দুধ দহন করে দেখে শুনি তারপর নেবেন।
দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবে।
জি জি জি।
আচ্ছা মানিক ভাই, সর্বশেষ নাম, পরিচয় এবং ঠিকানা দর্শকে জানিয়ে দিবেন।
আমার নাম মানিক, সনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, মুলাডুলি। দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসলে হবে। আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে ফোন দিলে আমি যা রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই।
আজ এই পর্যন্ত ইনশাল্লাহ।
সময় দিলেন মূল্যবান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।